আচ্ছা, এখান থেকে কি লিখছে, তৃষাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে ২০ জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেওয়া হবে। তৃষা ১২০ টাকা খরচ করে ২০টি কলম আনলো। শিক্ষক পরে তাকে আরও ৫টি কলম কিনতে বললেন, তাহলে আরও কত টাকা লাগবে? তাহলে অঙ্কটা ভালো করে বোঝো। তৃষাদের বিদ্যালয় অনুষ্ঠানে ২০ জন অতিথি, অর্থাৎ এই ২০ জনের জন্য কী করছে তৃষা ১২০ টাকা খরচ করে ২০টি কলম আনছে। এখন শিক্ষক পরে কী করছে বলছে, আরও ৫টি কলম আনতে বলছে। এখন এই যে ৫টি কলম আনতে বলছে, এই ৫টি কলমের জন্য কত টাকা লাগবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কীভাবে বের করবো? এখানে কিন্তু একটি কলমের দাম দেয় নাই, এখানে কিন্তু ২০টি কলমের দাম এসেছে। তো ১২০ টাকা দিয়ে কয়টি কলম কিনছে? ২০টি। তার মানে এই ২০টি কলমের দাম হচ্ছে ১২০ টাকা। তাহলে আমরা কীভাবে লিখবো? আমরা আগে একটি কলমের দাম বের করবো, তাহলে সে ৫টি কলমের দাম বের করতে পারবো। তাহলে লিখবো এভাবে, ২০টি কলমের দাম কত? ১২০ টাকা। যেহেতু ১২০ টাকা দিয়ে ২০টি কলম কিনছে, এই জন্য আমরা লিখবো ২০টি কলমের দাম ১২০ টাকা। এখন কি করতে বলছে, আমরা যেহেতু ৫টি কলমের দাম বের করবো, এই জন্য আমরা আগে একটি কলমের দাম বের করবো। তাহলে একটি কলমের দাম কী হবে? ২০টার দাম যদি ১২০ টাকা হয় তাহলে একটির দাম কম হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা এই ১২০ ভাগ ২০ টাকা, এটা কীভাবে ভাগ করবো? দেখো, যদি দুই পাশে শূন্য থাকে তাহলে ভাগ করার একটা সহজ পদ্ধতি হচ্ছে এই দুই শূন্য বাদ দাও, কত হয়? এবার এই ১২কে ২ দিয়ে ভাগ করো, ৬ দুগুণে ১২ কত হয়? ৬ টাকা। তাহলে একটি কলমের দাম কত হলো? ৬ টাকা। যদি তোমরা এভাবে ভাগ করতে না পারো তাহলে এভাবে করবে, এই যে ২০ যে ভাগ ১২০, এভাবে ভাগ করতে হলে কী করতে হয়? প্রথম থেকে ভাগ করতে হয়। প্রথমে কিন্তু এই ২ ১কে ভাগ করা যায় না, তাহলে আমরা কী করবো? ২ সহ নেব, কত হবে? ১২। ১২কে কিন্তু ভাগ করা যায় না, তাহলে আমরা কী করবো? ১২০কে ভাগ করতে হবে। তাহলে আমাদের ২০-এর গণনা মতো লাগবে, কত হবে? ৫ ২০ ১০০, ৬ ২০ কত হয়? দেখো এই ০ দিয়ে ৬ গুণ ৬ ০ ০, ৬ দুগুণে ১২ ২০, ৬ ২০ ১২০, ১২০ থেকে ১২০ বাদ দিলে কত হয়? ০, অর্থাৎ ৬ টাকা। আমরা কিন্তু এভাবে করতে পারি, দুই পাশে শূন্য থাকে তাহলে আমরা একটা শূন্য দুই পাশে শূন্য বাদ দিয়ে শুধু এই সংখ্যা দিয়ে ভাগ করব। এটা সহজ নিয়ম। এখন আমাদের কী করতে হবে? এই ৫টি কলমের দাম বের করতে হবে। যদি আমরা ৫টি কলমের দাম বের করতে পারি তাহলে আমরা এই কত টাকা লাগবে এটা বের করতে পারবো। তাহলে আমরা একটি কলম কত পেলাম? ৬ টাকা। তাহলে এবার লিখবো একটি কলমের দাম ৬ টাকা। যেহেতু একটি কলম ৬ টাকা আমরা যে বের করছি এটা, তাহলে লিখবো একটি কলমের দাম ৬ টাকা। এখন কলম কয়টি কিনতে বলছে? আর ৫টি কলম কিনতে বলছে। তাহলে ৫টি কলমের দাম এখন কিন্তু বেশি হবে। এখানে কিন্তু দেখো এখানে ২০টির দাম ১২০ টাকা আছে, আমরা একটি বের করছি, কম সংখ্যা বের করছি ভাগ করছি। এখন বেশি সংখ্যা বের করতে হবে, এখন কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে ৬ গুণ ৫ কত হবে? ৫ ৬ ৩০, ৩০ টাকা। তাহলে ৫টি কলমের দাম কত হবে? ৩০ টাকা। তাহলে আমাদের কিন্তু আরও ৩০ টাকা লাগবে। তাহলে এখানে উত্তরে কী হবে? আরও ৩০ টাকা লাগবে।
আচ্ছা, এখানে দেখো কি লেখছে ৩ নম্বরে 12 ভাগ 2 গুণ 6, এই হিসাবটি কীভাবে করা যায়? তাহলে এই হিসাবটি কীভাবে করা যায় আমরা দেখি বইয়ের ভিতরে কীভাবে আছে। এই পাশে দেখো এই বালক বলতেছে কি, এই হিসাবটি করার জন্য নিচের নমুনা ব্যবহার করি। নিচের নমুনা দেওয়া আছে, দেখো যে এখানে কিন্তু খালি ঘর আছে, এই খালি ঘরে আমাদের সংখ্যা বসাতে হবে, এটা আমরা পরে বসাবো, আগে দেখালে এখানে কী লিখছে। এ পাশে বালিকা বলতেছে নমুনাটিতে গুণ ও ভাগ প্রক্রিয়া ব্যবহার আছে, কোনটি আগে করব ভেবে দেখি। তাহলে এই অঙ্কের ভিতরে কী আছে, গুণও আছে ভাগও আছে। দেখো ভাগ এতে গুণ, এখন কোনটা আগে করবো, ভাগ আগে করবো না গুণ আগে করবো, এটা ভেবে দেখো। এপাশে বালক কী বলতেছে দেখো, গুণ ও ভাগের কাজ পাশাপাশি থাকলে বাম থেকে ডান দিকে হিসাব করতে হয়। তাহলে গুণ এবং ভাগ যদি পাশাপাশি থাকে তাহলে কী করতে হয়, বাম থেকে ডান দিকে করতে হয়। বামে তাহলে কী আছে, বামে আছে যে ভাগ, এটা প্রথমে আছে ভাগ তারপরে গুণ, তাহলে ভাগের কাজটা আগে করতে হবে, এরপরে গুণের কাজ করতে হবে। তো নমুনাতে কী দেখছে দেখো এখানে, এই যে এই পাশে দেখো যে 12 ভাগ 2 গুণ 6, প্রথমে এই যে 12কে 2 দিয়ে ভাগ করছে, কত হচ্ছে 6 দুগুণে 12, 6। তাহলে ভাগের কাজ শেষ, 12কে যদি ভাগ করা হয়েছে তাহলে ভাগ চিহ্ন আর লাগবে না, ভাগ চিহ্ন উড়ে দিয়েছে, এখানে গুণ আছে, গুণের কাজটা শেষ হয় নাই, এখানে গুণ দিয়ে যে 6, এখন 6কে 6 দিয়ে গুণ করে কত হয়, 6 6 36, এই যেখানে 36 লেখছে। তাহলে এখানে আমাদের এই খালি ঘরে কী হবে, যেহেতু গুণ ও ভাগের কাজ পাশাপাশি থাকলে বাম থেকে ডান দিকে করতে হয়, তাহলে বামে কী আছে এখানে 12 ভাগ 2, তাহলে আমরা এখানে 12 লিখবো, ভাগ তারপর 2 গুণ কত হচ্ছে 6, গুণ 6 লিখবো আমরা এখানে। তাহলে উত্তর কী হবে, উত্তর হবে কিন্তু 36। যদি এরকম থাকে গুণ এবং ভাগ পাশাপাশি থাকে তাহলে যেটা আগে থাকবে তো বামে থাকবে, ওখান থেকে আমরা ডান দিকে অঙ্কটা করব।